সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। বাড়িতে অতীত বতীত ছিল, তাই বেশ কিছুদিন কিন্তু ছাদের প্রতি আমার ধ্যান ছিলই না। এই দেখো, এই যে চা পাতি আর পেঁয়াজের ছাল নিয়ে এসেছি। এই দেখো বেগুন গাছের পাতাগুলো কেটে দিয়েছে কে গো। বেগুনগুলো কিন্তু তোলার মতো হয়ে গেছে, এর থেকে বড় আর হবে না আমার মনে হয়। এই বেগুনটা এইরকমই হবে। তবে কি ভালো লাগছে দেখো, কতগুলো বেগুন হয়েছে গাছে। আর এখন উপরে যতগুলো ফুল আসছে সব ফুলেই কিন্তু বেগুন হবে, জানো তো। এইগুলো এখন আমি গাছের গোড়ায় দিয়ে যাব, যে কোনো একটা গাছের গোড়ায়। লাউ গাছে দেবো। এই দেখো লাউ গাছের লতাটা কত দূর বেয়ে চলে এসেছে। আর এইদিকে আমার লেবু গাছে লেবু তো আছেই, ভাই ওরা এসেছে তখন কয়েকটা লেবু তোলাও হয়েছিল, তবে লেবু কিন্তু এখনও আছে গাছেই দেখো। আর গাছে আবার ফুল এসেছে, কথার মানে এই গাছটা 12 মাস বোধহয় লেবু হবে। এই দেখো, এই যে ফুল এসেছে, আবার লেবুও ধরেছে। তবে গাছটাকে না একটু কাটিং করে দিলে ভালো হতো। তবে বাড়িতে ছাদ বাগানের গাছপালা ভাগাভাগি হয়েছে, লেবু গাছটা কর্তার, অন্য সব গাছ আমার। পালং শাকগুলো তোলার মতো হয়ে গেছে, তবে আজ আর কিছু তুলব না। আগামীকাল ছাদ বাগান থেকে সবজি নিয়ে রান্না করব। পিপল শাক কেটে নেব। কুমড়ো গাছে কয়েকটা ফুল ফুটেছিল, তবে এখন দেখছি ফুলগুলো সব ঝরে যাচ্ছে, আর ফুটছে না। এই দেখো কোথায় চলে গেছে কুমড়ো গাছের আগাটা। হয়ে গেছে কাপড় ধোয়া
বেগুন গাছ না গেলে ভালো পেতে পাঁচ।
পাঁচটা। এটা তো পেয়েছি বেগুন গাছ, পাওয়া গাছ।
কোন তো।
এই যে প্লটে পেয়েছি, দুই পাতার একটা গাছ পেয়েছিলাম।
হ্যাঁ,
ও বোন পেয়েছিল একটা বড় গাছ, আমি তারপরে 3-4 দিন ওই প্লটের কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, তারপরে একটা গাছ পেয়েছিলাম দুই পাতার। ওর গাছ তো মরে গেছে আর আমারটা রয়ে গেছে। আর এদিকে দেখো এবছর কিন্তু ড্রাগন হবে জানো দিদি।
কোনটা ড্রাগন গাছ দিদি?
এই যে এইটা ড্রাগন গাছ, এই যে এইটা, এইটা।
হ্যাঁ,
আর এই যে কি বলে পাথর চিনা না পাথর চাটা গাছ, ওই পাতার থেকে গাছ হয়, একটা পাতা নিয়ে এসেছিল তোমার দাদা।
আচ্ছা পাথর কুচি গাছ, ওটা পেটে পাথর ফেলি এই রোজ সেই চস খালি ভালো হয়ে যায়।
হ্যাঁ, তো পাতা লাগিয়েছিলাম, সেই পাতার থেকে এই যে, তাই যাই হোক গাছটা হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ,
আর এই পুদিনাগুলো এখন আবার ঠান্ডা পড়লে ঠিক হবে।
গাছটা ছিঁড়বা না কো।
আর ওইদিকে সিম গাছে জানো তো পোক লেগেছে, ওই দেখো। কিন্তু সিম গাছে একটুখানি স্প্রে করতে হবে, নিরমার জল স্প্রে করে দিতে হবে। বর্তমানে এই আছে, বীজ নেই তো আর কি লাগাবো বলো ছাদ বাগানে। আর এদিকে দেখো কি পরিমাণ এই বীজ হয়েছে দিদি এই পুঁইশাক গাছে, প্রত্যেকটা গিটে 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 একদম হবে না,
হ্যাঁ, মেচুটি হবে তো মেচুটি হবে, এটাই তো ভালো। হ্যাঁ, হুম।
প্রত্যেকটা গিটে গিটে হয়েছে একদম। ছাদের উপরেও হয়েছে উপরটায়।
এই চা পাত্তি আর এগুলো গাছে, ড্রাগন গাছে দিয়ে যাব, না লাউ গাছে দেবো কে জানে। তোমার কাপড় ধোয়া হয়ে গেছে?
হ্যাঁ।
ড্রাগন গাছে দিই।
সে যে গাছ গাছালি নেই গেছে গো।
এই আমার অন্য কোনো সার দিতেই হয় না, আমি শুধু এইগুলো দিই ব্যাস। এই যে চা পাত্তিগুলো আর গাছপালার যত পাতা ঠাতা হয় সেইগুলো।
এই যে পেয়ারা গাছ নেই গেছে,
চলো আজকে ছাদ বাগানটা ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আম গাছ
কুমড়ো শাকও কেটে নিয়ে যাব, কুমড়ো গাছ নষ্ট হয়ে যাবে বুঝেছো?
নষ্ট হয়ে যেগুলো নষ্ট হয়ে যাবে, হবে না সেগুলো কেটে।
হবে না। এই পান্নিটার মধ্যে না ওই যে নোংরা রয়েছে না দিদি, ওইগুলো ভরে রেখো।
হ্যাঁ
হ্যাঁ আমি যাব, তো চলো আমি যাই স্নান করি, তুমি জামা কাপড় মেলে দিয়ে আসো। প্রত্যেকটা ডালে মানে একদম কোনো জায়গা ফাঁকা নেই। পুঁই শাকের বীজ এত হাওয়া হয়েছে যে কোনো একটা জায়গা ফাঁকা নেই, প্রত্যেকটা গিটে গিটে দেখো একেবারে। আচ্ছা আর একটা জিনিস ভুলে গেছি দেখাতে, গাছে কত লঙ্কা হয়েছে দেখো দিদি, খেয়াল করিনি এতদিন।
হ্যাঁ,
প্রথম লঙ্কাটা ছিঁড়ে খেয়ে গেছিলো, এই দেখো, এই যে বান্দরে।
কে রাখেনি? বান্দরই তো যাত্রা কর
এই যে লঙ্কা, এই যে ভিতরে সব লঙ্কা, এই যে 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 অনেক লঙ্কা হয়েছে গাছটায়। তুলে ফেলবো ভাবছিলাম,
না।
কিন্তু দেখি যে না ভালোই লঙ্কা হয়েছে।
এই বেগুন গাছ আর তুই একটু পালি ফেলে
এই একটা পেয়েছি তাই কত আর, কিন্তু এই বেগুন আর বড় হবে না মনে হচ্ছে, বলো?
একটা বীজ আঁকবা, সেই ছোট ছোট সেই বেগুন না না বড় হবে,
হ্যাঁ কালো, না না হবে না দিদি, কালো বেগুন, ছোট বেগুন যে,
ছোট সেই ছোট ছোট বেচে না সেই বেগুন ধরন ভালো বেগুন।
ওই বেগুন। চলো টাটা।